কাউন্সিলর শাহানা হানিফকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমি প্রতিটা ফ্রিডম ফাইটার, নারী পুরুষ যারা আমাদের দেশের জন্য লড়াই করেছে, আমাদের দেশের ফ্রিডমের জন্য লড়াই করেছে, তাদেরকে আমি আমার শ্রদ্ধা জানাই। আমি খুবই গর্বিত যে আমার জন্ম এই এলাকায়, আমার জন্ম এই এলাকায় এবং আমি বড় হয়েছি এই এলাকায়, এবং বাংলায় কথা বলতে পারতেছি কারণ এই এলাকায় আমার জন্ম। এবং আমার মা বাবা ছোটবেলা থেকে কিন্তু আমাদেরকে বাংলায় কথা বলার জন্য বলতো। তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার মা বাবাকে, কারণ এইখানে বড় হওয়া, আমাদের নিউ ইয়র্ক সিটিতে বড় হওয়া কঠিন। আমাদের শুধুমাত্র আমাদের যারা আমাদের আগে আসছে তাদের জন্য না, বাট ইভেন আমরা যারা এখানে বড় হচ্ছি আমাদের জন্য কঠিন। আর এই কঠিন বিভিন্ন চ্যালেঞ্জ এবং কঠিন যে বিষয়গুলি আছে, ওই বিষয়গুলোর কারণে কিন্তু আমি ইন্সপায়ার্ড হয়েছি পাবলিক সার্ভিসে পদ দিতে। আমি ইলেক্টেড অফিসিয়াল হিসাবে যে এখন বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশিদের ব্যাপারে কথা বলতে পারতেছি এবং আমাদের দেশের যে স্বাধীনতার ইতিহাস আছে শেয়ার করতে পারতেছি। কিন্তু আমি মনে করি যে আমরা এখানে আমার ভবিষ্যৎ কিন্তু এখানে, আর আমাদের এখানেও কিন্তু লড়াই করতে হবে, আমরা কিন্তু এখানে স্বাধীন না। আর এটা বলতেছি কারণ কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় টার্মের জন্য সে ইনঅগুরেশন নিচ্ছে, এবং এই কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের কমিউনিটি অনেক কিছুই ফিল করবে। আমাদের যারা অভিবাসীরা আছে, ডিপোর্টেশনের কিন্তু অনেক অনেক সম্ভাবনা না হবে, তার বড় প্যাকেজ আছে, ডিপোর্টেশন পলিসির একটা বড় বড় লেজিসলেশন আছে। সো আমাদের কমিউনিটি এটা ফেস করবে, আমাদের কমিউনিটি বিভিন্ন জায়গায় যে হয়রানি হবে ওটাও ফেস করবে, কাজের জায়গায়, বাসা খোঁজার সময়, কাজ খোঁজার সময়। সো আমাদের কিন্তু অনেক কাজ এখানে করতে হবে, এবং হয়তো আমরা সবাই বুঝতেছি না এখনো যে কি কি আসবে আমাদের এই কয়েক বছরে। আমাদের একসাথে থাকতে হবে, এবং আমরা যদিও জানি না যে কিভাবে কি করতে হবে, হয়তো আমাদের সংখ্যা অনেক বেশি, বাংলাদেশিরা এখানে কাজ করে, বাংলাদেশিরা এখানে থাকে, বাংলাদেশিরা এখানে স্কুলে যায়, বাংলাদেশিরা ডাক্তার, আমরা সব জায়গায় এখানে আমাদের একটা ইনফ্লুয়েন্স আছে। সো আমার জন্য আমি চিন্তা করতেছি আমাদের ফ্রিডম ফাইটাররা যেভাবে চিন্তা করছে যে আমরা ইনজাস্টিসের বিপক্ষে কাজ করব, আমাদের সঙ্গতি বাড়াতে হবে এবং আমরা বিভিন্ন হ্যারাসমেন্ট, ডিসক্রিমিনেশন, অপ্রেশনের বিরুদ্ধে কাজ করতে হবে। শুধুমাত্র আমাদের কমিউনিটির জন্য না, প্রতিটা কমিউনিটি যারা আমাদের মতো এক্সপিরিয়েন্স করবে এই সেকেন্ড ট্রাম্প টার্মে। সো আমি এই কথা দিয়ে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আর ডেফিনেটলি ভোট দিতে যাবেন। আমি জানি যে আমাদের যে স্বাধীনতার মুভমেন্ট ছিল, এটা পলিটিক্যাল মুভমেন্ট ছিল, এটা পলিটিক্যাল মুভমেন্ট ছিল। আমরা আমাদের বিভিন্ন অধিকার আদায় করার জন্য আমরা কিন্তু এই লড়াইটা করছি। এখনো কিন্তু আমাদের লড়াই বাকি আছে নিউ ইয়র্ক সিটিতে। সো প্লিজ আপনারা ফলো করতে থাকবেন কি হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে এবং আমাকে সাপোর্ট করবেন। আমাদের বিভিন্ন বাংলাদেশিরা এখন বিভিন্ন পদে কিন্তু দাঁড়াচ্ছে, তাদেরকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করার জন্য সাপোর্ট করলে কিন্তু আমাদের ক্ষমতা আরো বেশি বাড়বে। এটাই আমাদের চিন্তা করতে হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহানা হানিফ। আজকের এই অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দের নাম আমরা বলতে পারি নাই, আপনারা এই অনুষ্ঠানে এসে আমাদেরকে এবং এই অনুষ্ঠানকে সম্মানিত করেছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা। যুক্তরাষ্ট্র যুবলীগ, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ এবং এই এলাকার সম্মানিত মুরব্বীরা, কিন্তু আপনারা যারা এই অনুষ্ঠান